নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, হাসি খুশিতে আজ আবার এক ট্রাভেলিং ভ্লগ নিয়ে হাজির হলাম। এই মুহূর্তে আমি যে ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা আমাদের অ্যারোপ্লেন জার্নি এবং সেটা সম্পূর্ণ সানসেটের পর। এখন আমরা ব্যাঙ্গালোর কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের গন্তব্যস্থল দেবী অহল্যাবাই হোলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ইন্ডোর। হ্যাঁ বন্ধুরা, এর আগে আমি আমাদের অ্যারোপ্লেন জার্নি শেয়ার করেছি, শর্টস ভিডিও দিয়েছি, কিন্তু সেগুলো সমস্তই দিনের আলোয় অথবা ভোরবেলায় সানরাইজের সময়। কিন্তু একদম সানসেটের পর আমাদের এই প্রথম অ্যারোপ্লেন জার্নি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমাদের প্লেন একদম রানওয়েতে ফুল স্পিডের মুখে। আর এই সময়টা না জানেন তো আমার ভীষণ দেখতে ভালো লাগে। আমি ওই জন্য টিকিট নেবার সময় সব সময় চেষ্টা করি উইন্ডো সিট নেবার। আর ঠিক উড়ানের পূর্ব মুহূর্তে যখন ফুল স্পিডে রানওয়ে বরাবর অ্যারোপ্লেন ছুটতে থাকে, তখন এই লাইটগুলো যেভাবে ছুটে আসে, ঠিক মনে হয় ঝড়ের সময় যেন গাছের পাতা উড়ে যাচ্ছে। আমার তো এরকমই মনে হয়। রানওয়ে ছেড়ে আমাদের প্লেন এখন আকাশে আস্তে আস্তে আরও ওপরে উঠছে, আর নিচে দেখতে পাওয়া যাচ্ছে জেগে থাকা ব্যাঙ্গালোর সিটি। হ্যাঁ, এটা যদি দিনের বেলা হতো, রানওয়ে ছাড়ার পরেই যখন প্লেন হাইটে ওঠে তখন ওই মেঘের মধ্যে দিয়ে উঠে যাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে তো মেঘ আমি দেখতে পাচ্ছি না, শুধু নিচে জেগে থাকা ব্যাঙ্গালোর সিটি। এয়ারপোর্টের ঠিক একটু দূরে ওই যে চওড়া আলোয় ঘেরা অংশ দেখতে পাওয়া যাচ্ছে, জানেন তো ওটা কোনো হাইওয়ে, কেননা এর আগে আমি বহুবার দেখেছি ল্যান্ডিংয়ের সময় দিনের বেলায়। আকাশে দ্বীপ জ্বলছে আর আমাদের ক্যাবিনের ভেতরে সবাই জেগে আছি, যে যার গন্তব্যস্থলে নিজের কাজ নিয়ে যাচ্ছি। সত্যি এক অপূর্ব অভিজ্ঞতা।
ইন the mean time আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, তবে তার আগে আমার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তাই আমি জল নিয়ে নিলাম। ইভিনিং স্ন্যাক্সে কি আছে আমি জানি না এখনও, কিন্তু প্রচণ্ড চা খেতে ইচ্ছা করছে। আর এই যে আমার কাছে চা চলে এলো। আর যখন দেখলাম এটা দার্জিলিং টি, তখন তো আনন্দে পুরো আত্মহারা হয়ে গেছি। সঙ্গে আছে চিকেন স্যান্ডউইচ। আকাশে দ্বীপ জেলে জেলে আমাদের প্লেন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, অন্ধকারে এগিয়ে যাচ্ছি হাজার হাজার কিলোমিটার, আর আমার ভেতরের কবি জেগে উঠছে। আরও একবার নিজের কবিতা নিজের মুখে। কোন শহরে বাস তোমার, কি তোমার ঠিকানা, কোথায় তুমি যাচ্ছ উড়ে, মেলে মনের ইচ্ছে ডানা। হ্যাঁ বন্ধুরা, ইচ্ছে ডানা মেলে আমরা উড়ে আসছি এক নগর থেকে অন্য নগরে, এক শহর থেকে অন্য শহরে, এক শহরের হাজার হাজার দ্বীপমালা পেরিয়ে অন্য এক শহরের হাজার হাজার দ্বীপমালার রাজ্যে। এক অদ্ভুত ফিলিংস। এই সৌন্দর্য দেখতে দেখতে, এই অনুভূতি উপলব্ধি করতে করতে কিছুক্ষণের জন্যে হলেও মনটা নৈসর্গিক আনন্দে মেতে উঠল। নিজস্ব চাওয়া পাওয়া, ভৌতিক জগতের সুখ দুঃখ সত্যি সমস্ত যেন ভুলে গেলাম। আবার বলতে ইচ্ছা করছে, ভ্রমণ পিপাসু মন আমার, ভ্রমণ পিপাসু চোখ, সৌন্দর্যের অভিজ্ঞতায় পরিপূর্ণ হোক। হ্যাঁ বন্ধুরা, আমরা যে ইন্ডোর দেবী অহল্যাবাই হোলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এলাম শুধুমাত্র উজ্জয়ন মহাকালজির বুলাবা পেয়ে। আমাদের ডেস্টিনেশন উজ্জয়ন মহাকাল। জয় জয় শ্রী মহাকাল। দেখুন আমাদের প্লেন চলে এসেছে এবং রানওয়ের মাটি টাচ করে ফেলেছে। আমরা এখন ইন্ডোর এয়ারপোর্টে। পরপর দু ঘন্টার মধ্যেই দুটো রানওয়ের ওপর দিয়ে ছোটার অভিজ্ঞতা। একটাতে ক্রমশ স্পিড বেড়েছিল আর একটায় ক্রমশ স্পিড কমছে। হ্যাঁ বন্ধুরা, ফ্লাইটে যাবার সময় রাত্রিবেলায় উইন্ডো দিয়ে ভিউ কীরকম লাগে সেটা দেখার অভিজ্ঞতা হলো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। আপনাদের কীরকম লাগলো অবশ্যই বলবেন। এরপর এয়ারপোর্টে যেসব রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, ওনাদের যেসব ফর্মালিটি আছে, যেসব ডিউটিস রয়েছে সেইগুলো হচ্ছে। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে যাচ্ছি এবার উঠতে হবে। এই যে ক্যাবিনের ভেতরে সবাই রেডি হয়ে যাচ্ছে, খুব শিগগিরই নেমে পড়বো। এই যে নামতে আরম্ভ করেছি সিঁড়ি দিয়ে। এই সিঁড়িগুলো কিন্তু প্লেনের সঙ্গে অ্যাডজাস্ট হলো। আর সামনে ওই যে এয়ারবাস দাঁড়িয়ে আছে। এই সিস্টেমটা আমার খুব ভালো লাগে, একদম প্লেন থেকে নেমেই এয়ারবাসে করে এয়ারপোর্টের মেন যে প্ল্যাটফর্ম সেখানে যাওয়া খুব ভালো লাগে। একটা বাস চলে গেল, নেক্সট বাস যেটা সেই বাসটায় আমরা উঠবো। এই যে বাসটা এসে গেছে এবং আমরা এক্ষুনি উঠে পড়ব। উঠে পড়েছি। আর এইটুকু যাওয়ার জন্য আর কেউ সিটে বসে না, বাস এসে দাঁড়িয়ে গেছে আর আমরা নেমেও পড়েছি। হ্যাঁ, চলে এলাম ইন্ডোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি এই প্রথমবারের জন্য এলাম। দেখছি একটু ঘুরে ঘুরে, ভীষণ ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো গোছানো। এই যে রানী দেবী অহল্যাবাই হোলকারের ভীষণ বড় করে ফটো দিয়ে সুন্দরভাবে সাজানো, ভীষণ ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো। ব্যাগেজের কাছে চলে এসেছি আমরা, এক্ষুনি আমাদের লাগেজ নিয়ে নিলাম, নিয়ে ক্যাব বুক করে ফেলেছি এয়ারপোর্টের ভেতর থেকেই। আর গাড়ির কাছে এসেও গেছি। এক্ষুনি আমরা স্টার্ট দেব উজ্জয়ন মহাকালের উদ্দেশ্যে। জয় জয় শ্রী মহাকাল।